সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। philosophy department এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো এবং নিরাপদেই আছো। শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সম্মান তৃতীয় বর্ষে প্রতীকী যুক্তিবিদ্যা নিয়ে আলোচনা করব। প্রতীকী যুক্তিবিদ্যার বচন ও বচনাকার কি আজকে আমার আলোচ্য বিষয়। তো চলো ক্লাসে ফিরে যাই। বচন কি? বচন হচ্ছে যুক্তির উপাদান। বচন যুক্তির উপাদান। আমরা যে যুক্তিগুলো দেই সে যুক্তিগুলার উপাদানই হচ্ছে বচন। আর বচন আকার হচ্ছে যুক্তির উপাদানের, যুক্তির আকারের উপাদান। বচন আকার হচ্ছে যুক্তির আকারের উপাদান। এখন আরেকটু সহজভাবে যদি আমরা বলতে চাই তাহলে বলতে পারি চিন্তা বা ধারণা হচ্ছে বচনের উপাদান। চিন্তা বা ধারণা হচ্ছে বচনের উপাদান, আর বচন হচ্ছে বচন আকারের উপাদান। শিক্ষার্থী, আমরা কি পেলাম? আমরা যে চিন্তা করি বা ধারণা করি সেটাই হচ্ছে বচনের উপাদান। আমাদের চিন্তা ধারণাটাকে প্রকাশ, আমরা চিন্তা, আমাদের চিন্তা ধারণাটাকে প্রকাশ করাই হচ্ছে বচন। আর বচন হচ্ছে বচন আকারের উপাদান। বচন হচ্ছে বচন আকারের উপাদান। একটু সংজ্ঞায়িত করি আমরা। অর্থপূর্ণ কোনো উক্তিকে যখন ভাষায় প্রকাশ করা হয় তখন বচন বলে। অর্থপূর্ণ কোনো উক্তিকে যখন ভাষায় প্রকাশ করা হয় তখন তাকে বচন বলে। কি বলে? বচন বলে। অর্থপূর্ণ উক্তিকে ভাষায় প্রকাশ করা হয় তখন। আর বচন আকার কি? বচন আকার বচনের অনির্দিষ্ট অনির্দিষ্ট সংখ্যক ভাষায় প্রকাশিত উক্তির আকারকে বচন আকার বলে। অর্থাৎ বচনাকার হচ্ছে যৌগিক বচনের আকার। বচনাকার কি? যৌগিক বচনের আকার। শিক্ষার্থী, আমরা কি পেলাম? বচন হচ্ছে অর্থপূর্ণ কোনো উক্তিকে ভাষায় প্রকাশ করা, আর বচনাকার হচ্ছে যৌগিক বচনের আকার। বচনাকার হচ্ছে যৌগিক বচনের আকার। অর্থাৎ বচন আকার অনির্দিষ্ট সংখ্যক অনির্দিষ্ট সংখ্যক বচনের ভাষায় প্রকাশিত উক্তির আকার হচ্ছে বচনাকার। এরপরে দেখো শিক্ষার্থী, বচনের প্রতীক হিসেবে কি কি ব্যবহার করা হয়? বচনের প্রতীক হিসেবে ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর ব্যবহৃত হয়ে থাকে। এটা কিন্তু বচনের প্রতীক হিসেবে। শিক্ষার্থী, বচনের প্রতীক হিসেবে ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষরগুলো যেমন পি কিউ আর এস ব্যবহৃত হয়ে থাকে। আর বচন আকারের প্রতীকের বেলায় ব্যবহৃত হয়ে থাকে ইংরেজি বর্ণমালার ছোট হাতের অক্ষরগুলো পি কিউ আর এস। শিক্ষার্থী, এটা ইম্পর্ট্যান্ট একটা বিষয়, তোমরা মনে রাখবা। বচনের বেলায় ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষরগুলো ব্যবহৃত হয়ে থাকে, আর বচনাকারের বেলায় ইংরেজি বর্ণমালার ছোট হাতের অক্ষরগুলো ব্যবহৃত হয়ে থাকে।
এবার আমরা আসি বিভিন্ন ধরনের অপেক্ষক। বিভিন্ন ধরনের অপেক্ষক। যখন সংযৌগিক অপেক্ষক হয় তখন কিন্তু পি ডট কিউ হয়, অর্থাৎ সংযোগ সংযোজন করা হয় ডটের মাধ্যমে, সংযোজন করা হয় ডটের মাধ্যমে। বৈকল্পিক আপেক্ষ অপেক্ষকটা হচ্ছে ভেল বা ভি সিম্বল। প্রাকল্পিক অপেক্ষকটা হচ্ছে ইমপ্লাইজ, প্রাকল্পিক অপেক্ষকটা হচ্ছে ইমপ্লাইজ। নিষেধক অপেক্ষকটা হচ্ছে নেগেশন, নিষেধক হচ্ছে নেগেশন। আর সমমানিক অপেক্ষক হচ্ছে ইকুয়ালস, অর্থাৎ তিনটা সমান সমান দাগ। এবার আসো আমরা সংযোগিক বচনের যে সত্য সারণীটা সেটা নির্ণয় করি। আমরা কিন্তু বেশ অনেকবারই পড়েছি বচন সংখ্যা যখন দুটো থাকে সারি সংখ্যা হয় চারটা। তো যেহেতু আমাদের পি কিউ দুটো বচন আমরা সাড়ে চারটা নিয়েছি, যেহেতু সারি আমরা চারটা নিয়েছি, দুটো টি দুটো এফ হয়েছে প্রথম বচনে, এটা সব সময়ই হবে। যখন সারি সংখ্যা হবে আটটা তখন দু চারটা টি চারটা এফ হবে। তো শিক্ষার্থী দেখো দুটো টি দুটো এফ হলো, কিউ এর বেলায় একটা টি একটা এফ হলো। এটা হচ্ছে কি বলে অন কাইন্ড অফ চূড়ান্ত সত্য, মানে সবসময় আমরা এটা ব্যবহার করব। এরপর আমরা ডটের ক্ষেত্রে আসি। ডটে কি করব? যখন দুটো টি হয় ডটের বেলায় দেখো প্রথম সারিটা কিন্তু টি হয়ে গেছে, দ্বিতীয় সারিটাতে প্রথমটা টি পরেরটা এফ, ডটের বেলায় অর্থাৎ চূড়ান্ত স্তম্ভে এফ হয়ে গেল। তৃতীয় সারিটাতে দেখো প্রথমটা এফ পরেরটা টি, চূড়ান্ত স্তম্ভের বেলায় সেটা এফ হয়ে গেল। এবং সর্বশেষ সারিটা দুটোই এফ, চূড়ান্ত স্তম্ভ অর্থাৎ পি ডট কিউ এর বেলায় সেটা এফ হয়ে গেল। শিক্ষার্থী এখানে আমরা কি পেলাম? ডটের বেলায় শুধুমাত্র যখন দুটো সত্য হয় তখনই কেবল সত্য হয়, বাকি সবগুলো মিথ্যে হয়। ডটের বেলায় যখন দুটো সত্য হয় তখনই কেবলমাত্র সত্য হয়, বাকি সব ক্ষেত্রে মিথ্যে হয়। বাকি সব ক্ষেত্রে কি হয়? মিথ্যে হয়। এরপরে আমরা আসি বৈকল্পিক বচনের সত্য সারণী, ভি সিম্বল যেটা, সে যথারীতি আমাদের দুটোটি দুটো যথারীতি আমাদের দুটো কি বলে এটাকে বচন সারি হলো চারটি, এবং প্রথম প্রথম বচনের বেলায় দুটো টি দুটো এফ হলো, পরের বচনের বেলায় একটা টি একটা এফ হলো। এবার আমরা আসি চূড়ান্ত স্তম্ভটাতে, যেখানে পি ভ্যাল কিউ লিখেছি। শিক্ষার্থী দেখো প্রথম সারিতে দুটো টি আছে, ভি সিম্বলের বেলায় আমাদের দুটোই টি হয়ে গেল।
এর পরেরটাতে আছে দেখো প্রথমটা টি পরেরটা এফ, ভি সিম্বলের বেলায় সেটাও টি হয়ে গেল। তৃতীয় লাইনটাতে আছে, তৃতীয় সারিটাতে আছে প্রথমটা এফ পরেরটা টি, ভি সিম্বলের বেলায় দুটোই টি, ভি সিম্বলের বেলায় এটাও টি হয়ে গেল। সর্বশেষ যে সারিটা আছে অর্থাৎ চার নং সারিটা, সেখানে কিন্তু দুটোই এফ, ভি সিম্বলের বেলায় সেটা এফ হয়ে গেল। শিক্ষার্থী খেয়াল করো ডটের বেলায় কি ছিল, ডটের বেলায় ছিল দুটো টিতে টি হলো, আর ভি সিম্বলের বেলায় দুটো এফ এ এফ হলো, বাকি সব ক্ষেত্রে টি হলো, অর্থাৎ বাকি সব ক্ষেত্রে সত্য। টি মানে ট্রুথ, সত্য, এফ মানে ফলস, মিথ্যে। শিক্ষার্থী খেয়াল করো এখানে আমরা সবগুলো টি পেয়েছি, শুধু একটা মিথ্যে পেয়েছি। এরপরে আমরা আসি প্রাকল্পিক বচনের সত্য সারণী। প্রাকল্পিক বচনের সত্য সারণীর বেলায় যথারীতি যেহেতু দুটা বচন আমাদের চারটা সারি হলো এবং প্রথমে দুটো, প্রথম বচনের বেলায় দুটো টি দুটো এফ, দ্বিতীয় বচনের বেলায় একটা টি একটা এফ। এবার চূড়ান্ত স্তম্ভে আসি, প্রথমটা টি পরেরটা টি, চূড়ান্ত স্তম্ভের বেলায় হলো টি। দ্বিতীয় লাইনে দেখো প্রথমটা টি পরেরটা এফ, সেটা চূড়ান্ত স্তম্ভের বেলায় এফ হয়ে গেল, মিথ্যে হয়ে গেল। তৃতীয় বচনের বেলায় দেখো প্রথমটা এফ পরেরটা টি, চূড়ান্ত বচনের বেলায় সেটা টি হয়ে গেল। এবং সর্বশেষ বচন যেটা, সর্বশেষ সারিতে, সর্বশেষ সারিতে দুটোই এফ এ টি হলো। শিক্ষার্থী এখানে আমরা পেলাম সবগুলো টি একটা এফ। একটা এফ আমরা কখন পেলাম? যখন প্রথমটা সত্য পরেরটা মিথ্যে, তখন আমরা ইমপ্লাইজের বেলায় অর্থাৎ প্রাকল্পিক বচনের বেলায় মিথ্যে পেলাম, বাকি সব ক্ষেত্রে সত্য পেলাম। আমাদের মনে রাখতে হবে প্রাকল্পিক বচনের বেলায় ইমপ্লাইজের বেলায় প্রথমটা টি পরেরটা এফ হলে শুধুমাত্র তখনই এফ হবে, বাকি সব ক্ষেত্রে কি হবে শিক্ষার্থী? সত্য হবে, বাকি সব ক্ষেত্রে সত্য হবে। এরপরে আসো নিষেধক বচনের সত্য সারণী অর্থাৎ নেগেশন যেটা ছিল, তো এখানেও আমরা দুটো নিলাম, পি কিউ নিলাম, চারটা সারি হলো, প্রথমে দুটো টি দুটো এফ হলো এবং পরের বচনের বেলায় একটা টি একটা এফ হলো। এবার আসি নেগেশন। যখন পি এর আগে নেগেশনটা অ্যাপ্লাই করলাম, নেগেশনটা কি মিন করে শিক্ষার্থী? নেগেশনটা না বোধক মিন করে। তো যেহেতু পি এর আগে নেগেশন দিলাম, সো প্রথম সারিতে টি ছিল ওটা এফ হয়ে গেল, দ্বিতীয় সারিতে টি ছিল এটাও এফ হয়ে গেল, তৃতীয় সারিতে এফ ছিল এটা নেগেশনে এসে টি হয়ে গেল, চতুর্থ সারিতে এফ ছিল সেটা নেগেশনে টি হয়ে গেল। এরপরে শিক্ষার্থী আমরা পরের যে লাইনটা আছে, সে পরের যে স্তম্ভটা আছে সেখানে যাই, নেগেশন কিউ। দেখো এখানে নেগেশন কিউ, প্রথম কিউয়ে টি ছিল, নেগেশনে গিয়ে এফ হয়ে গেল, তারপরে দ্বিতীয় সারিতে ছিল এফ, সেটা নেগেশনের বেলায় টি হলো, তৃতীয় সারিতে টি ছিল, নেগেশনে এফ হয়ে গেল।
চতুর্থ সারিতে এফ ছিল, নেগেশনে টি হয়ে গেল। এখন negation P dot negation Q, আমরা এখানে নেগেশনের পাশাপাশি ডটটাকেও অ্যাপ্লাই করে দেখতেছি। তো দেখো শিক্ষার্থী, P negation P dot negation Q এর বেলায় প্রথমে কি হচ্ছে, দুটো এফ ছিল, ডটের বেলায় এফ হয়ে গেল। তারপরে দ্বিতীয় সারিতে আছে প্রথমটা এফ পরেরটা টি, সেটাও কিন্তু ডটের বেলায় এফ হয়ে গেল। তৃতীয় সারিটাতে আছে টি, প্রথমটা টি পরেরটা এফ, সেটাও এফ হয়ে গেল। চতুর্থ সারিতে দুটো টি আছে, ডটের বেলায় গিয়ে সেটা টি হয়ে গেল। শিক্ষার্থী, এখানে আমরা নিষেধক বচনের পাশাপাশি সংযোগিক বচন যেটা ডট সেটাকে অ্যাপ্লাই করলাম। এরপরে আসো সমমানিক বচনের সত্য সারণী, সমমানিক ইকুয়াল। আচ্ছা, যথারীতি আমাদের দুটো বচন চারটা সারি হলো, প্রথম প্রথমে দুটো টি দুটো এফ, পরে একটা টি একটা এফ। এবং চূড়ান্ত স্তম্ভের বেলায় দেখো যখন প্রথম দুটোই টি থাকে তখন টি হয়, যখন প্রথমটা টি পরেরটা এফ তখন কি হয়, সমমানিকের বেলায় এফ হয়। তারপরের সারিতে আছে প্রথমটা এফ পরেরটা টি, সমমানিকের বেলায় সেখানেও এফ হলো। এবং এবার চূড়ান্ত স্তম্ভ লাইনে সারিতে দুটোই এফ, সমমানিকের বেলায় সেটা গিয়ে কি টি হয়ে গেল। শিক্ষার্থী খেয়াল করো, এখানে কিন্তু কি বলে ইকুয়ালের বেলায় সমমানিক বচনের বেলায় যখন দুটো টি তখন টি, যখন দুটো এফ তখন টি, বাকি সব ক্ষেত্রে এফ। দুটো টি এর বেলায় টি, দুটো এফ এর বেলায় টি, আর বাকি সব ক্ষেত্রে হবে এফ। তো শিক্ষার্থী আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।